গৃহবধূ-র পরনের শাড়ি খুলে নিয়ে গলায় ফাঁ*স দিয়ে প্রাণে মা*রার চেষ্টা স্বামী সহ তার শ্বশুর বাড়ির লোকজনের। এই মর্মান্তিক ঘটনাটি মুর্শিদাবাদের সালারের টিয়া গ্রাম পঞ্চায়েতের বড়হাটি গ্রামের। গৃহবধূর নাম সরস্বতী দাস, তার স্বামী সৌমেন দাস। তার স্বামী মদ খাওয়ার পয়সা চায়, তারপরে যখন রাজি না হয় স্বামী, শ্বশুর এবং শাশুড়ি তারা গলায় ফাঁ*স লাগিয়ে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। সৌমেন শুধুমাত্র মদ না, সঙ্গে হেরোইন এবং অন্যান্য বিভিন্ন নেশাও করত, এমনই অভিযোগ তার স্ত্রীর। সৌমেনের মা নাকি তার স্বামী এবং তার ছেলেকে মদ ঢেলে দিত, অর্থাৎ একসঙ্গে তারা খেত। এই ধরনের একটা পরিবারের সরস্বতীর বাবার বাড়ি পূর্ব বর্ধমানের মো গ্রামে। আসুন ওই সরস্বতী নিজে কি বলছে এবং তার বাবা মা এবং যারা বাঁচিয়েছে তারা কি বলছে আমরা শুনি। কি হয়েছিল আজকে?
আজকে আমার স্বামী কেরালা যাবো বলছিল কালকে, মানে বিদেশ যাবো বলছিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে মানে আমাদের বাড়িতে সবারই শরীর খারাপ, জ্বর জ্বালা, আমার পায়খানা বমি দুদিন ধরে।
হ্যাঁ
দিয়ে আমার এমনিতে শরীর খারাপ, আমার বাচ্চারও শরীর খারাপ। আজ কাটোয়াতে যেয়ে দেখিয়ে এসেছি আমার স্বামী, আমি, আমার মাসি যেইলো।
হুম
দিয়ে আমি বলছি তাহলে তোমারও শরীর খারাপ, কাল এক জায়গায় যাবা? দিয়ে মানে মাল টাল খেয়ে এসেছে, অনেক খেয়ে এসেছে। বাড়িতে বলছে এসে আমাকে বলছে মাল দে। আমি বলছি আমি কোথায় পাবো, তাই আমি দেবো নাই, রান্না টান্না করেছে, খেয়ে দিয়ে লাও, কালকে কাজ যাবো, আজ একটু আনন্দ খুশিতে থাকে, মাল টাল খেয়েও না, ভাত শাক খাও, ছেলে মা বাবা আনন্দ থাকো, কি লিবা না লিবা বলো আমাকে, আমি ব্যাগ করতে দিই। তাই বলছে তুমি ওইখানে যে খুঁজে পাবার না, সেই জন্য আমাকে কি রোগ করেছে, গাল দিচ্ছে, বলছে তোর বাবলু কিছু করতে পারবে না, মিঠুন কিছু করতে পারবে না, গৌতম কিছু করতে পারবে না, আমার মাসে মাসে পাড়ায় বিয়ে দিয়েছে বললে ওদিকে সমান গাল দিচ্ছে। আমার শাশুড়ি সেও মাল খায়, আমার ঠাকুমা সেও মাল খায়, বাড়ির মধ্যে শুধু আমি, সবাই মাল খায় আমাদের বাড়ির মধ্যে, আমাকে কেউ দেখতে পারে না। আমার শাশুড়ি আমার সঙ্গে কী ঝগড়া করেছে, আমাকে ঘরের ভেতরে আমার স্বামী মারতে আসছিল, আমি দৌড়ে এসে আমি বাইরে এলাম, আমাকে আমার শ্বশুর আমার গলার কাপড় ধরে দেখেন কেমন গলায় দিচ্ছে দেখেন, আমার শাশুড়ি আমার স্বামী সবাই দেখেছে, আমার মাসি মেসি যেয়েছে আমাকে ছেড়ে দেখুন, আমার মেসুকে মাসিকে সবাই মিলে মারছে, আমার কাকা কাকি, আমার স্বামী খুব মেরেছে, আমাকে মেরেছে, আমার বাচ্চাটার শরীর খারাপ, এখন ওষুধ শুধু পেটে পারেনি।
আজকে কে আপনাকে মানে গলায় ই করার চেষ্টা?
আমার শ্বশুর, আমার শ্বশুর এই দেখেন, হ্যাঁ আমার স্বামী, স্বামী শ্বশুর সবাই, কিন্তু আমার শ্বশুর বেশি।
শ্বশুর। আর আপনার স্বামী? শাশুড়ি ছিল।
হ্যাঁ শাশুড়ি, শাশুড়ি খুব মাল খেয়েছে, নেশা হয়েছে,
আচ্ছা, মাল খাই বলছে আপনি, মাল মানে কি?
আর মদ
মদ কি? চুল্লু? চুল্লু
চুল্লু খাচ্ছি, ক্যান্টিন সব সব রকম চলে।
সব মানে আপনাকে জোর করে খাওয়ানোর জন্য চেষ্টা করছিল।
আমার ওনা ওনারা খেয়েছিল, দিয়ে আমার স্বামীকে বলছি তুমি ট্রেনে তিন দিন কাজ যাবা, অসুস্থ হবে, শরীর যেতে পারবে না, খেয়েও না বেশি, ওইটা আমার বলা অপরাধ হয়েছে,
হ্যাঁ ও, আপনি বলেছেন কম খেতে।
কম আর খেয়েও না, শরীর খারাপ করবে, তিন দিন যাবা বিদেশে, ওইখানকার কেউ নাই, মা নাই বাবা নাই, আমরা থাকবো, তোমাকে কে দেখবে, বিদেশ গেছে কেরালা যাবে কালকে।
কোথায় যাবে বিদেশে? কবে? আজকে এদের মারধর করলো?
হ্যাঁ আমি বলেছি যে সেই জন্য বারণ করেছি খেতে, সেই জন্যে।
মা বাবা ছেলে একসঙ্গে বসে খায়?
হ্যাঁ আমার শাশুড়ি নিজে দেয়।
নিজে দেয় ছেলেকে, স্বামীকে?
হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে নামায়।
আপনার স্বামীর নাম কি?
সমেন দাস।
আচ্ছা,
শাশুড়ির নাম লিপিকা দাস, আমার শ্বশুরের নাম সঞ্জয় দাস।
আচ্ছা, আর আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটাই বাচ্চা হয়েছে সিজারে, আড়াই বছর।
আড়াই বছর বয়স।
হ্যাঁ, ওই তো ওইখানে আছে আমার বাচ্চাটা, সরস্বতী দাস।
আচ্ছা, আপনার নাম কি? সরস্বতী দাসকে কি রকম দেখলেন?
হ্যাঁ, পেশেন্টটা একটু আগে বাড়ির লোক নিয়ে এসেছিলো। তো পেশেন্টটা মানে বাড়ির লোক যেটা বললো যে গলায় একটা গামছা দিয়ে দিয়ে মানে ওকে হ্যাঙ্গিং করার চেষ্টা করা হয়েছিল। তো পেশেন্ট ঠিকঠাকই আছে, মানে পেশেন্টের শুধু গলায় একটুখানি মার্ক আছে। তো এখন আপাতত পেশেন্ট ঠিকই আছে, বাড়ি যাওয়ার মতো কন্ডিশন অবস্থায় আছে।
মানে গলায় দাগ ছিল যথেষ্ট?
হ্যাঁ, গলায় দাগ দাগ ছিল, লেফট সাইডে একটু মার্ক ছিল।
এটা কি মানে কাপড়ের দাগ দেখলেন না হাত দিয়েও কোনো রকম চেষ্টা করেছিল দেখলেন, নখ টোক কিছু দেখ?
হ্যাঙ্গিং না, ওটা বাড়ির লোক যেটা বললো যে কাপড়ে দাগ হতে পারে, নখ টোক কিছু দাগ টাগ নেই কাপড়ে।
আচ্ছা, এখন সুস্থ তাই তো?
এখন সুস্থ আছে সম্পূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ডক্টর হাসিল শেখ।
আজকে কি হয়েছিল?
আজকে কি হয়েছিল, সন্ধ্যেবেলায় আমরা একবার ফোন করলাম জামাইকে, জামাই কিন্তু বাড়িতে বসে আছে। দি বলছে আমি গরম ঝাড়ি বলছে আমি মাঠে বসে আছি আর আমার লাত্তিটা কেন উঠেছে। তাই তো আমি বলছে তাই তো আমি বলছে হ্যাঁ গো তুমি বাড়িতে আছো, তা মেয়েটা শরীর খারাপ করছে, তা একবার ফোনে কথা বলবো, ফোনটা দিচ্ছ না হয়তো আমার লাত্তিটা কাঁদছে। দিয়ে তখন আমাদের গরম ঝাড়ি যা তা মাথা ভাষা বললো, বললি ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার পর তখন আমরা বলছি তাহলে মেয়েটার সঙ্গে অশান্তি লাগাইছে না ঝগড়া লাগাইছে, এবং আমার বোনটাও বললো আমাদের কিন্তু ফোন দিচ্ছে না বোন দিদি, তাহলে দেখো গা ঝগড়া মগড়া করছে নাকি। দিয়ে আমরা দুই মানুষে বেরিয়ে বাড়ি থেকে চলে গেলাম। যে ইয়ে দেখছি মেয়েটাকে শ্বশুর শ্বশুর এমনি করে কাপড় দিয়ে ফাঁস দিয়ে দিচ্ছে, মেয়েটার হাতটা গলায় ভরাচ্ছে, আর শ্বশুর আর স্বামী এমনি করে সেই দিয়ালে হাত লাগিয়ে দিয়েছে, আর ছটা কাকা কাকি সব ওই সাইড হয়ে এমনি করে আপনারা দাঁড়িয়ে আছে আর দাঁড়িয়ে আছে। আর মেয়েটা কোথায় আর আমি দৌড়ে চলে যাই, তাহলে আমার মেয়েটাকে মারছে, আমি এমনি করে ঠেলে ফেল দিয়ে আমি বলছে কী হলো কী হলো মারছেন কেন মারছেন কেন মারছেন কেন। তখন আমার স্বামী মেয়েটাকে বাঁচাতে চাইছে, তখন আমার স্বামীর এই গলা জামা ঘুরে মুখটা ঢেকে দিয়েছে, দিয়ে তখন আমার স্বামীকে মারছে আর আমি মেয়েটাকে মেয়েটাকে আমার স্বামী এমনি করে গলাটা চেপে ধরে মেয়ে দেবে বলে বগগুলো ভরেছে, আর আমাকেও তখন মারছে।
জামা দিয়ে আমাকে মারধর করতে বগল করে ধরে নিয়েছে, টেনে বাইক পালাচ্ছিল। আর আমি
আর আমি তখন কী করবো, আমি তো বাচ্চা লাগে, আমি তখন লোক ডাকছি আমাদের কিন্তু বাচ্চাও আমাদের কিন্তু বাচ্চাও, মানে ওরা ছটা কাকা কাকি আমাদের কিন্তু ঘিরোয়া করে তিন মেয়ে মেয়েটাকে আর আমাদের কিন্তু মেরে দিত
মানে জামাইয়ের ছজন কাকা কাকি,
কাকি আর জামাই, জামাইয়ের মা বাবা লিয়ে ছজন।
জামা বাবা গেলি ছটা
ছজন।
হ্যাঁ, আর ঠাকুমা আছে, ঠাকুমাটা পাশ থেকে গালাগালি মুন্দু করছে, এবার মারছি, তাহলে সেই মুহূর্তে মেয়েটাকে আমি না এক সেকেন্ড যদি না যেতাম মেয়েটাকে শেষ করে দিত।
পুলিশে অভিযোগ করেছেন আপনারা?
না করিনি, আমরা করবো।
না,
আপনার নাম কি?
আমার নাম রূপালী দাস, বাড়ি বরুট।
আচ্ছা, আপনার বাড়ি? সরস্বতী কে হয় আপনার?
মেয়ে।
সরস্বতী আমার মেয়ে হয়।
আচ্ছা, কি হয়েছিল আজকে?
কি আজকে মানে কদিন থেকে ফোন দিচ্ছে না, ফোন করতে জামাইকে, জামাই ফোন দেয় না, এবং ফোন করে তা ফোন দেয় না, মেয়েকে দিয়ে ফোন হারে ফোন করে না, ওই জামাই ফোন দেয় না, জামাই জিজ্ঞেস করে জামাই বলে ফোন ও নেয় না, এরকম করা।
আচ্ছা,
যে আজকে দুপুর আজকে তিন চার ফোন করেছে, ফোন দেয় না, মেয়েটা শরীর খারাপ, লাতে শরীর খারাপ, ডাক্তারখানা লেগে এলো, ফোন করছে জামাই ফোন দিচ্ছে না, জামাই মাঠে গেছে, বাড়িতে আছে তাও বলছে মাঠে আছে, কিন্তু কথা বলছে সবারই, কিন্তু বলছে মাঠে আছে, ফোন দিচ্ছে না। যে প্রায় ছটার সময় তো আমার ছেলেটাকে বলে ফোন ধোয়া তোরে খবর পেয়েছি না, যে তার আগে আমার ভাইরা ভাইকে ফোন করলাম, যে ওরা খবর পেয়েছেন দেখো তো কী হচ্ছে, যে ওরা বালার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে।
ওরা বেরিয়ে গেছে পাড়াতেই এক পাশা পাশাপাশি বাড়ি দিয়ে আমরা ধর বেরিয়ে গেছে, যে আমরা ফোন করতাম ছেলেটাকে দিয়ে দিয়ে কিন্তু ফোনটা রিসিভ করেছে, কিন্তু এক ধাক্কা মেয়েটা ফোন করে দিয়ে এক ধাক্কা মেরে মেয়েটাকে, মেয়েটা কথা বলতে পারে না। এবার লাত্তিটা আওয়াজ পেয়েছে গলার, এবার শ্বশুর শাশুড়ির গলা আওয়াজ পেয়েছে কিন্তু মেয়ের গলা আওয়াজ পেয়েছে না, খুব হট্টগোল চলছে। দিয়ে আমার বেটা বলছে আর কী হয়েছে কী হয়েছে করছে, তা কোনো মতে কেউ সারও দিচ্ছে না তো, ওরা হট্টগোল চলছে আর লাতে মা খুব কাঁদছে। দিয়ে সেই মুহূর্তে আমার ভাইরা ভাই আর ঠাকুর যায়, আমরা থাকি আমরা মোগ্রাম ছিলাম, দিয়ে ওরা যেয়ে মেয়েটাকে বাঁচায়।
কি কাজ করে?
এই ভট ভরি গাড়ি চালায়, যা মোটর সাইকেল কিনে যায়, হিরুন খেয়েছে। এই মেয়ে বলতে গেলি ধৈর্য ফেলতে বললি অসুবিধা, হেরোন খায়।
হেরোইনও খায়।
হ্যাঁ, হিরুন খায়,
মেয়ে বলতে যাই বলি ধৈর্য ফেলা বলি, ও তো সব রাগ।
সবাই সাপোর্ট খাবে, দেখেন বলবে খাই না বাড়ির লোকে।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি মোগ্রাম,
মগরাম।
আপনার মেয়ের নাম?
সরস্বতী দাস।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
আপনারা এতক্ষণ শুনলেন সরস্বতীর বাবার কাছে তার জামাই কখনো সোনার আংটি চেয়েছে, কখনো একটা মোটর বাইক চেয়েছে, সব কিছু জামাইয়ের আবদার সে মিটিয়েছে। তারপরে তার মেয়েকে এই ধরনের অত্যাচার এবং তার আড়াই বছরের মাত্র বাচ্চা, সেই সেই শিশুটির কী হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এবং তার অভিযোগ শুধুমাত্র স্বামী শ্বশুর শাশুড়ি তাই নয়, সঙ্গে যে শ্বশুর বাড়ির আরও তারা যে কাকা শ্বশুর বা কাকি যারা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ, ছজনের বিরুদ্ধে অভিযোগ। এবং সালার থানা এরপর কি ব্যবস্থা নেয় সেটাই এখন প্রশ্ন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.